যদি আপনাদের বাড়িতে আগামীকাল সকালবেলা ডিসি অফিসের একটা চিঠি আসে কিংবা জজ কোর্ট থেকে একটা চিঠি আসে, যে চিঠির ভাষা ইংরেজিতে, আপনার সামনে যখন চিঠিটা আসবে আপনি ইংরেজি বোঝেন না, আপনার মাথা চক্কর দেওয়া শুরু হয়ে যাবে, কিরে বাবা, এটা কি আমাকে গ্রেফতার করবার চিঠি নাকি এটা আমার সম্পদকে লুণ্ঠন করবার চিঠি? এটা আসলে কিসের চিঠি? এই চিঠির অর্থ বোঝার জন্য আপনার মনটা ব্যাকুল হয়ে যাবে। এরপরে যেহেতু আপনি ইংরেজি ভাষা বোঝেন না, আপনি যাবেন তার কাছে যে ইংরেজি ভাষা বোঝে। যতক্ষণ পর্যন্ত এই চিঠির অর্থ না বুঝবেন ততক্ষণ পর্যন্ত আপনি আপনার মনের ভেতরে শান্তি খুঁজে পাবেন না। সামান্য একটা ডিসি অফিসের চিঠি, সামান্য একটা জজ কোর্টের চিঠি পাওয়ার পরে আপনার মনটা এত বেকুল হয়ে গেল অর্থ বোঝার জন্য। কিন্তু এত বড় জমিনটার মালিক, এত বড় আকাশটার মালিক, আপনার মালিক, আমার মালিক, পুরো পৃথিবীর মালিক একটা চিঠি দিলেন, যে চিঠির নাম আল কোরআন। এইটা জানতে আপনার আগ্রহ তৈরি হলো না। আমি যদি বলি আজকে ফজরের পরে কয়জন কোরআন তেলাওয়াত করেছ, হাত কিন্তু খুব বেশি উঠবে না। আচ্ছা, হাত যদি 20টা উঠে, আমি যদি বলি কোরআনটা তেলাওয়াত করার সময় অর্থ কয়জন বুঝেছেন, হাত আরো কমে যাবে। আচ্ছা, আমি যদি বলি অর্থ বুঝেছেন মাশাআল্লাহ, আমল কয়জন করেছেন, হাত আরো কমে যাবে। আমি যদি বলি নিজে তো আমল করেছেন, পার্লামেন্টে নেওয়ার জন্য কয়জন উদ্যোগ নিয়েছেন, আগামীর রাষ্ট্র কোরআন দিয়ে চলবে কয়জন তার জন্য স্লোগান দিয়েছেন, দেখবেন হাত কমতে কমতে জিরো হয়ে যাবে। আমি প্রশ্ন করব না, আমি কাউকে ছোট করব না। আজকে আমরা জানবো এই কোরআনটা কি, কেন এসেছে, এ কোরআন দিয়ে বিপ্লব করব কেমন করে, এ কোরআন দিয়ে দেশটা চললে কেমন হবে, এ কোরআন দিয়ে দেশ চললে নারীর ইজ্জতের কি হবে, এই কোরআন দিয়ে দেশ চললে পার্লামেন্টটা কেমন হবে, এই কোরআন দিয়ে দেশটা চললে আগামীতে কেউ যদি রাস্তায় কাউকে খুন করে পালিয়ে যায় তার বিচারটা কেমন হবে, এই কোরআনের আইন মানলে একজন যুবকের বিয়েটা সহজ কেমন করে হবে। আসুন আমরা কোরআনের সঙ্গে কথা বলি। আমাদের কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুর, আমাদের কলিজার মানুষ, আমাদের ভালোবাসার মানুষ। আল্লামা সাঈদীর একটা ওয়াজ আছে, ওয়াজের টাইটেল হচ্ছে কোরআনের পরিচয়। এই ওয়াজ যদি কোনো মানুষ শোনে, আমি একজন ছোট্ট দিনের দায়ী হিসেবে বলবো, কোরআনটা চিনতে তার আর বাকি থাকবে না। কোরআনকে যদি আমরা প্রশ্ন করি, কোরআন বলো তো তোমাকে নাজিল কে করলো, কে নাজিল করেছে তোমাকে? কোরআন তার জবাব দিচ্ছে, তানজিলাম মিম্মান খালাকাল ওয়াস-সামাওয়াতিল উলা। আমাকে নাজিল করেছেন তিনি, যিনি এই আকাশের মালিক, যিনি এই জমিনের মালিক। বলেন সবাই, সেই রবকে? আল্লাহ আমার রব। ভয় পাইলেন কেন? আবার গান, আল্লাহ আমার রব। দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথৈ নেয়ামতে ডুবে আছি সবাই। পাখ পাখালির কণ্ঠে শুনি তাসবি কলরব, তাসবি কলরব, আল্লাহ আমার রব, এই রবই আমার সব। বলেন সবাই, তিনি কে?